আসসালামুআলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তিচ্ছু শিক্ষার্থী, আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে কৃষিগুচ্ছ সমন্বিত ভর্তি পরীক্ষা। ইতিমধ্যে আমাদের বেশ কয়েকটা ইউনিভার্সিটিতে পরীক্ষা শেষ হয়ে গেছে। Khulna university, Dhaka university, Jagannath university, Jahangirnagar university এবং আজকে আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি পরীক্ষা শেষ হয়ে গেছে এবং এমআইএসটি অর্থাৎ military institute of science and টেকনোলজির পরীক্ষাও কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখন আমাদের সামনে আরও অ্যাডমিশন আছে, যেমন কালকে হচ্ছে আমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হবে। তো এই কৃষিগুচ্ছে চান্স পাওয়া কিন্তু সবচেয়ে সহজ। অর্থাৎ আমরা ইতোমধ্যে অনেকে এইভাবে পরীক্ষা দিছি যে আমাদের মেজরিটি স্টুডেন্টের একটা সমস্যা আমরা লক্ষ্য করছি হয়তোবা, যে আমরা পরীক্ষা দিছি খুব একটা ভালো দিতে পারিনি। অর্থাৎ মেজরিটি স্টুডেন্টের কিন্তু এরকম হয়েছে যে এই কয়টা পরীক্ষা দিছো কিন্তু কোনোটা চান্স পাওয়ার মতো হয়েছে বা এরকম পরীক্ষা কিন্তু কেউ দেয়নি। তো আমরা যদি এখনই আমাদের ভুলগুলোকে আইডেন্টিফাই না করতে পারি, আমরা যদি ভুলগুলো সংশোধন করার চেষ্টা না করি, তাহলে কিন্তু আমাদের পুরো অ্যাডমিশন সিজন শেষে হতাশা ছাড়া আর কিছুই আমরা পাবো না। এই মুহূর্তে যদি আমরা আমরা ভুলগুলো আইডেন্টিফাই করতে পারি যে কোন কোন জায়গায় ভুল হচ্ছে, কি কি প্রবলেম আমি ফেস করতেছি, কি কি সমস্যা আমার হচ্ছে, অর্থাৎ আমি ম্যাথে উইক নাকি আমি হচ্ছে ফিজিক্সে উইক না আমি কেমিস্ট্রি উইক, কোন পার্টটায় উইক, কোন জায়গায় উইক, এই জিনিসগুলো আইডেন্টিফাই করতে পারলে কিন্তু আমাদের সামনের পথটা অনেকটা মসৃণ হবে। তো কালকে যেহেতু কৃষিগুচ্ছ পরীক্ষা এবং কৃষিগুচ্ছ চান্স পাওয়া সবচেয়ে সহজ, এই কথাটা আমি একটু আগেও বললাম। তো আমি এখন কিভাবে কৃষিগুচ্ছ পরীক্ষায় পরীক্ষা দিলে তুমি কালকে একটা সিট এনশিওর করতে পারবা সেগুলো নিয়ে কথাবার্তা বলবো। দেখো, ফার্স্টে আমরা একটা জিনিস দেখি যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় ফিজিক্স অংশে থাকে বিশ মার্ক, কেমিস্ট্রিতে বিশ মার্ক, বায়োলজিতে তিরিশ মার্ক, ইংলিশের দশ মার্ক এবং গণিতে বিশ মার্ক। এইখানে দেখো যারা মেডি অ্যাসপারেন্ট আছো, অর্থাৎ মেডিকেলের জন্য ডেডিকেটেডলি প্রিপারেশন নিছো, তাদের মধ্যে এইখানে দেখো বায়োলজিতে কিন্তু তিরিশ মার্ক, একটা ভালো চান্স আছে এই জায়গায় একটা সুযোগটা কাজে লাগানোর। আর দেখো তোমাদের উইক পয়েন্ট কোনটা, ম্যাথে। তোমরা ইংলিশটাও ভালো পারবা মেডিকেল যারা প্রিপারেশন নিছো, তারপরে হচ্ছে বায়োলজি ভালো প্রিপারেশন আছে তোমাদের, কেমিস্ট্রি, ফিজিক্স এই সবগুলো তোমাদের কি ভালো প্রিপারেশন আছে। আবার যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের মধ্যে তোমাদের ম্যাথের প্রিপারেশন ভালো, তোমাদের হচ্ছে এইদিকে হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রির প্রিপারেশনও ভালো। নর্মালি দেখো বায়োলজি আর ইংলিশে কিন্তু আমাদের প্রিপারেশন থাকে না যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট, অনেকের ইংলিশ প্রিপারেশন থাকে কিন্তু বায়োলজি প্রিপারেশন খুব কম জনেরই থাকে। তো ওভারঅল বলা যায় কালকে যারা পরীক্ষা দিবা তোমরা যদি হচ্ছে মেডিকেল অ্যাসপারেন্টও হও বা হচ্ছে ভার্স ইয়া মানে ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্টও হও, তোমাদের জন্য একটু হচ্ছে প্রবলেম ফেস হবে কোনো না কোনো একটা ক্ষেত্রে। এখন কি করলে তুমি পরীক্ষায় এটা অ্যাভয়েড করতে পারবা, যদিও যারা ডেডিকেটেডলি কৃষিগুচ্ছ প্রিপারেশন নিছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হবে না।
আমি বলি, তার আগে দেখো, আমরা যেহেতু পরীক্ষাটা দিব, আমাদের কাটমার্ক মানে কাটমার্কটা সম্পর্কে একটা আইডিয়া থাকা উচিত যে কত কাটমার্ক থাকলে আমি মোটামুটি একটা সিট এনশিওর করতে পারি। যেমন বাইশ তেইশ সেশনে কাটমার্ক ছিল পঁয়তাল্লিশ, তেইশ চব্বিশে সেটা বেড়ে গিয়ে দেখো কত বড় একটা জাম্প করছে, উনসত্তরে চলে গেছে। চব্বিশ পঁচিশে সেটা হচ্ছে চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ এবং বিশ একুশ অর্থাৎ আগে সেটা ছিল কত আটান্ন। তো আমাদের বিশ একুশ সাল যখন, তখন হচ্ছে গাজীপুর যে এগ্রিকালচারাল ইউনিভার্সিটি সেটা কিন্তু প্রশ্নের দায়িত্ব ছিল এবং এখন পঁচিশ ছাব্বিশেও কিন্তু গাজীপুর এগ্রিকালচারাল ইউনিভার্সিটি দায়িত্বে আছে। তার মানে প্রশ্ন প্যাটার্নটা কিন্তু অনেকটাই বিশ একুশ সালের মতো হবে, বুঝছো? তো কৃষিগুচ্ছ পরীক্ষা তো আমরা হচ্ছে দিব, আমাদের কৃষিগুচ্ছের প্যাটার্নটা কিন্তু ফলো হবে। আমি প্রত্যেকটা ইউনিভার্সিটির আগে বলছি, পরীক্ষার আগে আর কি, যে তোমরা ওই ইউনিভার্সিটির যদি বিশ ইয়ারের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে পারো তাইলে কিন্তু তোমার এর থেকে বেশি আর কিছু লাগবে না। ধরো একটা ম্যাট্রিক্সের সাথে আরেকটা ম্যাট্রিক্সের যোগ তুমি শিখলা, এখন পরীক্ষায় আসছে কি বিয়োগ। তো যোগ আর বিয়োগ কি আলাদা কিছু? আলাদা কিছু না, অর্থাৎ যোগের নিয়মও যা বিয়োগের নিয়মও কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে তা। অর্থাৎ তুমি যোগ শিখছো বা যোগ পরীক্ষায় আসছে, তোমাকে কি করতে হবে, বিয়োগটাও শিখে নিতে হবে যেন পরীক্ষায় আসলে পারো। তো কৃষিগুচ্ছ ভার্সিটিতে তোমরা কালকে পরীক্ষা দিতে যাই যে জিনিসটা দেখবা সেটা হচ্ছে প্যাটার্ন ফলো করতেছে। কেমন প্যাটার্ন ফলো করবে? প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আছে সেগুলার প্যাটার্ন, এবং কালকে কত মার্ক যদি তুমি রাখতে পারো মোটামুটি শিওর থাকো যে তোমার জন্য একটা সিট নিশ্চিত হবে। এই মার্কগুলোর এভারেজ দেখো, একবার শুধুমাত্র কি হয়েছে ষাটের উপরে গেছে, তাছাড়া সর্বোচ্চ কত আটান্ন। তো এইখান থেকে আমি বলতে পারি যদি তুমি সিক্সটি প্লাস মাইনাস মার্ক তুলো, অর্থাৎ একষট্টি বাষট্টি ষাটের উপরে যাই হোক, আশা করি তুমি একটা সিট এনশিওর করতে পারবা। এখন এই ষাট মার্ক তোলা কিন্তু খুব ইজি ব্যাপারটা এমনও না, আবার খুব কঠিন ব্যাপারটা এমনও না। তোমাদের ফিজিক্সের যে অংশটা এইখানে কিন্তু খুব ইজি ইজি হচ্ছে ম্যাথ আসে, অর্থাৎ একটা সূত্রে বসাই দিলে হবে এরকম ম্যাথ আসবে, থিওরিটিক্যাল ম্যাথ আসবে। তো এইগুলো আমরা নর্মালি পারবো। কেমিস্ট্রিও খুব ইজি প্রশ্ন আসে, যেটা আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বলো বা ভার্সিটি প্রিপারেশন বলো বা মেডিকেল প্রিপারেশন বলো, কারোর জন্যই সমস্যা হওয়ার কথা না। এখানে বায়োলজি যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তাদের তো স্ট্রং পয়েন্ট আছেই, এবং যারা হচ্ছে কৃষিগুচ্ছের জন্য ডেডিকেটেডলি প্রিপারেশন নিচ্ছে তাদেরও স্ট্রং পয়েন্ট আছে। এইখানে তোমরা ইজিলি ভালো করতে পারবা। ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট তোমরা যারা হচ্ছে মূল বই পড়ছো ভালো মতো বা হচ্ছে একাডেমিকে পড়া আছে, এখন জাস্ট একটু রিভিশন দিছো, তাদের জন্য মোটামুটি বায়োলজিটা অ্যান্সার করতে পারবা। ইংলিশটাই হচ্ছে তোমাদের যাদের হচ্ছে ডেডিকেটেডলি কৃষি প্রিপারেশন নাই, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট এবং হচ্ছে মেডিকেল অ্যাসপারেন্ট, তোমরা যদি ভালো মতো না পড়ে থাকো এইখানে একটু পেন খাইতে পারো, আদারওয়াইজ কিন্তু প্রবলেম হবে না। এবং ম্যাথ, কৃষিগুচ্ছের ম্যাথ কিন্তু নর্মালি অন্যান্য ভার্সিটির তুলনায় সহজেই আসে। তো তোমরা ম্যাথের জন্য আমি হচ্ছে কৃষিগুচ্ছ এবং চট্টগ্রাম ভার্সিটির জন্য একটা ম্যাথ ম্যারাথন ক্লাস নিছি, দুইটা ক্লাস, একটা পার্ট ওয়ান একটা পার্ট টু। তো এই দুইটা ক্লাসের যদি স্লাইডটা দেখে যাও অন্তত শেষ মুহূর্তে, আমি তোমাকে এনশিওর করতেছি তুমি বিশটার মধ্যে অ্যাটলিস্ট সতেরো আঠারোটা এমসিকিউ হুবহু টাইপ কমন, হুবহু প্রশ্ন সহ সব কিছু কমন পাবা, যদি সেগুলো শর্ট সিলেবাসের মধ্যে হয়। অর্থাৎ আমি যেগুলো করাইছি সেগুলো শর্ট সিলেবাসের মধ্যকার প্রশ্ন। তো তোমরা অবশ্যই অবশ্যই স্লাইডটা দেখে যাওয়া, স্লাইডটা দেখা যাওয়া তোমার জন্য কিন্তু মাস্ট। এখন আসো কিভাবে আমি পরীক্ষার হলে ষাট মার্ক এনশিওর করব। তো ষাট মার্ক এনশিওর করা তো আমার জন্য টাফ এরকম মনে হইতে পারে। দেখো ম্যাথে আমরা দেখতেছি যে হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে প্রশ্ন আসছে দুইটা, আমরা কি করব কোনোদিন দেখিই নাই, ওগুলাই স্কিপ করলাম। আমরা চেষ্টা করব এইখান থেকে ধরো বিশ মার্কের মধ্যে বারো মার্ক তোলার। ইংলিশে এখানে দশ মার্ক, দশে আমি ধরো চেষ্টা করলাম পাঁচ মার্ক তোলার, বারো পাঁচে কত সতেরো। বায়োলজিতে আমি চেষ্টা করলাম বিশ মার্ক তোলার, সতেরো আর বিশে কত সাঁইত্রিশ। কেমিস্ট্রিতে তুমি চিন্তা করো বারো তেরো পাবো, সাঁইত্রিশ আর তেরো দেখো কত হয়ে গেল, এই যে পঞ্চাশ হয়ে গেছে। এখানে তুমি দশ মার্ক তুললেই তো ষাট হয়। তো চেষ্টা করবা এই যে এই বিশ মার্ক যেগুলো আছে সেগুলো বারো তেরো করে পাওয়ার, এখানে বায়োলজিতে সতেরো আঠারো পাওয়ার, আর হচ্ছে ইংলিশে হাফ হাফ মার্ক পাওয়ার, তাইলেই কিন্তু ওভারঅল ষাট মার্ক হয়ে যাচ্ছে। তো একটা সাবজেক্টে অর্ধেক করে মার্ক তোলা কিন্তু আহামরি কিছু না। ধরো এইখানে দশ পাইলা, এইখানে দশ পাচ্ছ, এইখানে দশ, কত তিরিশ। এই যে এখানে বায়োলজিতে ধরো পনেরো, এখানে পাঁচ, তাও তো পঞ্চাশ মার্ক হয়। অর্থাৎ যদি প্রশ্ন খুব কঠিন হয় তখন ধরো লোয়েস্ট কাট মার্ক পঞ্চাশ এরকম থাকতে পারে, আর যদি সহজ হয় ষাট বাষট্টি এরকম কাট মার্ক হবে। যেহেতু সিট সংখ্যা বেশি এবং সবচেয়ে বড় আশ্বাসের যে জায়গা সেটা হচ্ছে বিগত প্রতি বছরে বারো কে মেরিট পর্যন্ত কিন্তু চান্স পাইছে, অর্থাৎ সবশেষ যে ব্যক্তি চান্স পাইছে প্রায় প্রতিবার বারো হাজার পার হয়েছে। তো এইবার তোমরা নিশ্চিত থাকো যেহেতু পরীক্ষাটা আগে হচ্ছে আরও বেশি মেরিট পর্যন্ত চান্স পাবে। তো ওভারঅল তোমাদের জন্য যেটা আমি একটা টার্গেট সেট করে দিলাম, তোমরা চেষ্টা করবা ষাট মার্ক ষাটের কাছাকাছি এরকম থাকার। এবং প্রশ্ন যদি কঠিন হয় পরীক্ষার হলে অবশ্যই নার্ভাস না হয়ে একটু সৃষ্টিকর্তার কাছে হচ্ছে মনে মনে দোয়াটোয়া করে দেন হচ্ছে পরীক্ষা দিতে বসবা, যেন অ্যাটলিস্ট হচ্ছে আমরা পরীক্ষার হলে কি হয় হতাশ না হয়ে যাই। প্রশ্ন কঠিন হয়েছে সবার জন্যই কঠিন, কাট মার্ক কম থাকবে। প্রশ্ন সহজ সবার জন্যই সহজ, আত্মহারা হওয়া মানে খুশিতে আত্মহারা হওয়া যাবে না যে আমি মানে সহজ হয়েছে সবই পারতেছি এরকম কিছু। তোমরা চেষ্টা করবা একটা জিনিস মেনটেনে রেখে দিয়ে আসার, কারণ কঠিন হলেও সবার জন্য কঠিন, সহজ হলেও সবার জন্য সহজ। তো যাই হোক আমরা চেষ্টা করবো এরকম একটা স্ট্যান্ডার্ড মার্ক রাখার এবং মোটামুটি পজিশন এটাও ওভার করবে, এইটুক শিওর থাকো। তো এই হচ্ছে মোটের উপর কথাবার্তা, গাইডলাইন। তোমরা শেষ রাতে একটু চেষ্টা করবা ফিজিক্সের সূত্রগুলো দেখে যাওয়ার, কেমিস্ট্রির সূত্রগুলো দেখে যাওয়ার, বায়োলজির মেন মেন পয়েন্টগুলো দেখে যাওয়া, ম্যাথের হচ্ছে যে যে শর্টকাট আছে যেগুলো বেশি আসে প্রশ্ন বারবার রিপিট হয়েছে এই টাইপ জিনিসপত্রগুলো দেখে যাওয়া। অর্থাৎ কমন জিনিসপত্র দেখে গেলেই তুমি মোটামুটি ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট কমন কিন্তু পেয়ে যাওয়া, বুঝছো?
এবং এইগুলা ঠিক করে আসতে পারলেই তো ভাই চান্স, বুঝা গেছে। খুব কিন্তু কঠিন হবে না আমাদের জন্য চান্স পাওয়া। যাই হোক, পরীক্ষার আগের রাতে ভিডিও আর দীর্ঘায়িত করছি না। ইনশাল্লাহ পরীক্ষা দিয়ে আসার পরে তোমাদের প্রশ্ন কেমন হয়েছে, স্ট্যান্ডার্ড নাকি কঠিন নাকি হচ্ছে মোটামুটি হচ্ছে সহজ হয়েছে, কাটমার্ক কেমন হইতে পারে, কেমন লাগছে আমার কাছে সব কিছু ইত্যাদি নিয়ে আবার ভিডিও দিব। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং হচ্ছে শেষ মানে যতক্ষণ পর্যন্ত তোমার হাতে সুযোগ আছে পরিশ্রম করে যাও। ইনশাল্লাহ পরিশ্রম করে গেলে তুমি হচ্ছে সফলতা পাবাই। সৃষ্টিকর্তার কাছে চাও বেশি বেশি করে, ইনশাল্লাহ সৃষ্টিকর্তা কাউকে নিরাশ করবে না। বিশেষ করে পরিশ্রমকারীকে আল্লাহ তাআলা কখনোই হতাশ করবে না বা নিরাশ করবে না। এই ভরসাটুকু আল্লাহ তাআলার উপর রাখতে পারো। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং আমার জন্য দোয়া রেখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।